তোমাদের সাথে আজকে আমি এই recipe টা শেয়ার করবো। এটা হলো এই যে আমি এখানে নিয়ে নিয়েছি লঙ্কা, বেগুন। হুম আমি করবো বাতু শাক, বেতে শাক, অনেকে বেলে শাক, অনেকে বলে বাতু শাক, এক একজন এক এক রকম বলে। তো এই শাকটা খেতে খুবই ভালো, অন্যবার প্রচুর খাওয়া হয়, এবার আমার খাইনি, মানে খাইনি, তাই জন্য কালকে বাজারে গেছিলাম তো নিয়ে এসেছিলাম। আর আজকে যেহেতু স্যাটারডে, তো আজকে স্যাটারডে ভিডিওটা করছি। হুম তো মানে ভিডিওটা জানি না কবে যাবে, তবে করছি আমি স্যাটারডে, ঠিক আছে ভিডিওটা। তো এখন এখন যে কাজ, এখন আমি এই শাকগুলো সব ধুয়ে বেছে ধুয়ে সব রেডি করে রেখেছি। এখন হলো কাটা, শাক কাটা একটা অনেক বড়। আমি অনেকে আছে শাক কেটে তারপরে ধুই, আমি ওটা মানে আমি শাক কেটে ধুই না, আমি আগে মানে বেছে টেছে আগে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়ে তারপরে আমি শাক কাটি। এটা আমি আমার মাকেও দেখে এসেছি, আমি সেজন্য এটাই করি। কেননা মনে করি শাক কাটলে পরে শাকের মধ্যে যে বালি, সে বালিগুলো এই কাটলে পরে তার মধ্যে চলে যায়। তো সেই জন্য যখন শাকটা গোটা গোটা থাকে তো তখন শাকটা ধুয়ে কাটলে পরে ভালো হয়। হ্যাঁ, তো আমি এটা বেগুন দিয়ে করব, বেগুনটা ভাজবো, ভেজে বেগুন দিয়ে করব। তো আমি শাকটা কেটে নিয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তাহলে তো লঙ্কা কাটবো, লাল লাল লঙ্কা দিয়ে করব কেটে। হ্যাঁ, তোমরা আমার জয়েন বোতামে জয়েন হতে পারো। আমার দুটো চ্যানেলেই জয়েন বোতাম ওপেন আছে, ওপেন আছে দুটো চ্যানেলেই জয়েন বোতাম আছে, জয়েন বোতাম ওপেন আছে। তোমরা চাইলে সুন্দর সুন্দর ভিডিও পাবে এখানে, তোমরা চাইলে এখানে জয়েন হতে পারো, জয়েন হয়ে আমার ভিডিও মেম্বার হয়ে আমার ভিডিও দেখতে পারো। তো আমি চলে এসেছি এখন আবার রান্নাঘরে। বললাম না এই বেতে শাকের recipe টা, বেলে শাক কি বেতে শাক, যে যেরকম হিন্দিতে বাতু শাক বলে। তো এই দেখো আমি এখানে হলো মান কচু পোড়া দিচ্ছি। এটা হলো মান কচুর গোড়াটা। আমার বাপের বাড়ি এটা কাঠে পোড়ায়, মানে কাঠের উনুনে রান্না হয়, তো রান্না করার পরে পোড়ায়, খেতে খুব টেস্ট লাগে। তো না আমি অনেক বছর খাইনি, তো ভাবছি আমি দেখি এরকম করে পোড়া হয় নাকি, এরকম করে তো মিষ্টি আলু পোড়া হয়ে যায়, তো দেখি এটা পোড়া হয় নাকি, সেই জন্য এরকম করে মানকচু পোড়াচ্ছি। মানকচু পোড়া খেতে অসম্ভব সুন্দর লাগে, খুবই টেস্টি। চা খাবো, স্নান করে পুজো দিয়েছি, তো চা তো খেতেই হবে এবার। হ্যাঁ, তো দাঁড়াও একটু চুলটাকে বেঁধে নি। হুম দাঁড়াও চুলটাকে বেঁধে নি।
চা খাবো, তার আগে আগে শাকটা রান্না করে নিই। এখানে নিয়ে নিয়েছি বেগুন, আগে বেগুনটা ভাজা করে নেব, তারপরে এই যে লঙ্কা দিয়ে, লাল লাল লঙ্কা দিয়ে তারপরে করবো পাঁচফোড়ন পোড়া দিয়ে বেতের শাকটা করবো, ঠিক আছে। বেগুন দিয়ে আমার কাছে বেশি ভালো লাগে, সেজন্য আমি বেগুন দিয়েই করি শাকটা। তো আমি কড়াইতে দিলাম তেল, এবার তেলটা গরম হলে বেগুনটা দিয়ে দেবো। বেগুনটা ভেজে এটা চালিয়ে দিই, একা একটা চালিয়ে দিলাম, তার কারণ একা জলটা ভরা নেই সেই জন্য। বাবা দাঁড়া করিস না, কি করবো, এদিক থেকে পড়ছে ওদিক থেকে জিনিস পড়ছে, এই সেই পড়ছে। তো এই যে দিয়ে দিলাম নুন, আর একটু দিয়ে দেবো হলুদ। আমি দেখাতে পারছি না তোমাদের, কি করবো বলো। বেগুনগুলো আসলে স্ট্যান্ডটা তো মানে অত বড় না, সেই জন্য এগুলো লাল করে বেগুনটা যেরকম ভাজে আর কি লাল করে তো ভেজে নেবো। আর এখন আমি এখানে একটু ঢাকা দিয়ে রাখছি। আমার শিলটা দেখেছো, শিলটা খুব সুন্দর, এত সুন্দর বাটা হয় না শিলটা, খুবই সুন্দর শিলটা। চা করব, চা খাবো, এই ছোট কাপেই খাবো, বেশি বড় কাপে করবো না চা। ছোট কাপে এক কাপ খাবো চা। ওই কচুটা আছে ওই পাশে চাটা বসাই। চাই জল দিয়ে দিলাম। আমার তো এমনি ভাত হয়ে গেছে, বিউলির ডাল করেছি সিম দিয়ে হয়ে গেছে, আর উচ্ছে ভাজা হয়ে গেছে। এখানে শাক করব বেগুন দিয়ে, আর এখানে ছেলের জন্য মিষ্টি আলু পোড়া দিচ্ছি, ও ওইটা ভালো খায়। আর আমার জন্য কচু পোড়া যদি হয়, কচু পোড়া আমার খুব ভালো লাগে খেতে, নরম তো হয়েছে।
দেখো চা হয়ে গেছে, চা বানিয়ে চা খেতে শুরু করে দিয়েছি। এদিকে মিষ্টি আলুটা এখনো পোড়া হয়নি, টাইম লাগবে, তো ঢাকা দিয়ে রাখি। আর এদিকে আমি পাঁচফোড়ন পোড়া দিয়ে শাকটা বসাই। আর এই যে লঙ্কা, তেজপাতা কোথায় গেল? তেজপাতা, তেজপাতা, পাঁচফোড়ন, তেজপাতা, কাঁচা লঙ্কা, এটা দিয়েই করব। তো তেজপাতাটা দিয়ে দিলাম, আর এটা এদিকে দিলাম পাঁচফোড়ন। আর বেগুনটা যেহেতু ভাজা আছে, আমি বেগুনটা এখন মেশাবো না, বেগুনটা আমি পরে মেশাবো, না হলে বেগুনটা একদম ঘেটে যাবে। মানে যখন হয়ে যাবে শাকটা পুরো, তারপরে বেগুনটা এর মধ্যে দিয়ে মিশিয়ে আমি নামিয়ে দেব। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটা বেশিক্ষণ নাড়াবো না। আর এখানে দিয়ে দিচ্ছি আমার শাক, বেলে শাক বা বেতো শাক। আর এর মধ্যে নুন হলুদ, পরিমাণ মতো নুন হলুদ দিয়ে শাকটা নামিয়ে দেব। আর এর মধ্যে জল দিতে হবে না, কারণ শাকটা অনেকটাই জল আছে শাকের মধ্যে, সেজন্য শাক দিতে জল দিতে হবে না। আর নুন দেবো খুবই সামান্য পরিমাণে, কেননা শাকে নুন বেশি হয়ে যায় সবসময়, একটুখানি দিলেও শাকে বেশি নুন হয়ে যায়, সেজন্য সবসময় শাকে নুনের পরিমাণটা কম দিতে হয়। আর হলুদ দিয়ে দিলাম, যা এখানে পড়লো আবার হলুদ। এবার আমি ঢাকা দিয়ে দেবো। আর এরকম ভাবে শাকটা করবো। তো চলো আমি এখানে ভিডিওটা এন্ড করছি, না হলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। বেগুন ভাজা হয়ে গেছে, এটা হবে, এটা এখন ঢাকা দিয়ে দিই, একটু পরে মিষ্টি দিয়ে দেবো, বেগুন দিয়ে সব নাড়াচাড়া করে নামিয়ে দেবো। তো চলো টাটা, বাই বাই। তোমাদের সাথে কাল আমি চা খাই। হুম।